চা খেয়েছিস নানি? না। চাটা খা। দেখ, ফোনটাকে আমার দিয়েছে ফেলে। মোচাটা ছাড়াই নাকি? ছাড়ালে আবার যদি কালকে যায় তখন আবার রান্না করা হবে না।
কালকে তো যাবো দিছি।
তাহলে ছাড়াবো না?
ছাড়ি দে।
ছাড়ালে কালকে রান্না করা হবে না। ছাড়ালে তো খারাপ হয়ে যাবে। চা খাস নি তাই? তো খাগা। হটস্পট চালু করবো? রিচার্জ করে দিচ্ছি তুমি। সাউন্ড, ট্রেনের সাউন্ড না?
आपको इतनी दूर से ऊपर से गुरु साहब से कौन उठा के लाया है?
হাই, শুভ সকাল সবাইকে।
আচ্ছা, এটা কি করে করেছে? এটা
ওটা দুবার ভিডিও করেছে।
ব্যাপক করেছে।
আমি পারবো। ওটা দুবার ভিডিও করেছে।
দুবার ভিডিও এটা তুমি পারবা?
ভিডিওটা করতে হবে, ক্যাপকাট দিয়ে এডিট করতে হবে।
ক্যাপকাট আছে না তোমার?
হ্যালো, কে রে?
এই থাম, এই এই
কে হু হু করছে?
এই চুপ চুপ।
পায়ে যখন পাকড় লাগবে তখন বুঝবি। আর উল্টো করে জুতো পড়েছে দেখো। তো রেশন ব্যাচে পয়সাটা দিয়ে আজকে দুপুরে খাবার হয়ে যাবে। হ্যালো, বাজিয়ে দিল।
তাহলে কি কাঁঠালতলায় যাবো?
কেন কাঁঠাল তালাতে করতে হবে? কোথায় লেখা আছে?
এটা কি করে করতে হবে?
দেখছি।
কি ভিডিওটা কি দিয়ে করতে হবে?
উল্টে ওকে দেখা, ও পারবে ক্যাপকাট দিয়ে। ক্যাপকাট আছে ওর কাছে। হ্যাঁ,
আমি শর্ট ভিডিও এডিট করতে পারিনি।
আরে উল্টো প্রথমে বসে ও খাচ্ছিল, ঠিক আছে, তারপরে আবার কাঁঠাল গাছে পা তুলেছে। আমার কাছে
বুঝলাম না ব্যাপারটা।
প্রথমে ও হচ্ছে যে চেয়ারে বসেছিল, চেয়ারে বসেছিল বা এমনি ইয়ে ইয়ে করে যেমন বসে না এমনি ওরকম ছিল।
ও
হাই হ্যালো,
চেয়ারে, না না চেয়ারে বসছিল, দিয়ে ওই জিনিসটা ঘুরিয়ে দিয়েছে।
ঘুরিয়ে দেয়নি।
চেয়ার দিয়ে পা তুলেছিল।
হ্যাঁ, ও প্রথমে বসেছিল এইভাবে মুখ করে, ঠিক আছে, তারপরে আবার চেয়ার দিয়ে ও পাটা তুলেছিল।
হ্যাঁ চেয়ার, হ্যাঁ ওদিকে মুখটা ঘুরিয়েছিল।
করছি আমি, ইয়ে করে রেখেছি।
আমিও করবো এটা।
12:30টার দিকে নামবো ভিডিও করতে। সকাল সকাল কান্নাকাটি কেন গো?
চা খেতে বাবা, চা খেতে হবে।
দেখেছো বৃষ্টি ছুটে গেল। বললাম চলো।
বৃষ্টি ছুটে গেল তো কী করবো এখন? গিয়ে সঙ্গে সঙ্গে টিকিট পাবো না তো।
বৌদি বলো।
কালকে আমি ট্রেন থেকে ফোন করবো।
Good morning, good morning.
আজকে কিছু চলছেও না তো, বন্ধ ফোন আছে আজকে সিপিএমের। চেয়ারটাকে ভেঙে করে দিয়েছি।
কেন ওটার মতো ভ্যানিশ করা যাবে না? আকাশে কি করে উঠলাম তাহলে?
হ্যাঁ, আর ওই মাল নিজেকে ঘুরিয়ে দিয়েছে, দুটো হেভি চলছে। চ্যানেলে যাবো কী করে এখান থেকে?
তুমি তো ডাউনলোড করে রেখেছো, তো কি করে যাবা?
কীভাবে মোটর যাচ্ছে, হলুদ মোটর।
হ্যালো বৌদি, হাই। আমাদের এখানে আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে।
অনেক বিদেশে পড়ে গেছে।
খুব ভালো। দিচ্ছে।
এখানে তো হবে, এই যে আম গাছ আছে এখানে।
এই যে এই যে, এই যে। বুঝতে পেরেছি।
তো এখানেও হবে, ওখানেও হবে।
কাঁঠাল গাছতলা করেছিল।
হাই বৌদি, হ্যালো, হাই।
বাইরে ভিডিও করবো কে?
হ্যাঁ দাও। হাই, কি করছো? এই তো আজকে রান্না নাই, আছে পরে করবো।
আবার উঠবো তোকে। ছুড়েনি ছুড়েনি, তোর পায়ে লেগে গেছে, সোজা করতে গিয়ে তোর পায়ে লেগে গেছে। ছুড়েনি। এখন বাড়ি থেকে আসবি না, বাড়িতেই থাকবি।
ওটা কে? তোমাদের দাদা। আমার ক্যাপকাটে কিছু ইয়ে কিনতে হবে।
ক্যাপকাট চালাতে পারবো না? ক্যাপকাট আমার নামিয়ে দাও দেখি।
ওরম করে হবে না, ক্যাপকাট ওইভাবে পাওয়া যায় না, কারোর থেকে নিতে হবে।
কার আছে?
রানীর আছে, আমার আছে।
এগুলো এআই দিয়ে করেছে।
হ্যালো, সকালবেলায় উঠে মুখে ভালো কথা নাই, মুখে ভালো কথা বেরোয় না সকালবেলায় উঠে। রাত্রের ব্যাপারটা তাও মানলাম, সকালবেলাতে উঠেও কি এইসব মুডে আসে? হ্যালো, কি হয়েছে? কি আর হবে, ভূতে ধরেছে, ভূতে ধরেছে, ভূতে। কে জানে তোমাদের সকাল চলছে। হ্যাঁ, আমার তো সকালই চলছে, আমি তো একটু আগে উঠলাম ঘুম থেকে, জানো। আমাদের তো এখানে দুপুর হয়ে গেছে। আমাদের এখানে সকাল হলো কেবল, দেখছো না ঘুম চোখে বসে আছি, শুধু চা খেয়েছি। বাংলায় কমেন্ট করো গো, আমি অত ইংলিশ পারি না। ওই তো ট্রেনও চলছে। সুন্দরী, কোন দেশে আছেন আপনি? আমি আমার দেশে। আমার কোন দেশে বাড়ি? আমার মুর্শিদাবাদে বাড়ি। মুর্শিদাবাদ।
আমাদের গ্রামের নাম হচ্ছে লালগোলা, মুর্শিদাবাদ। চেনো? তুমি লাইভ কোথা থেকে করছো এবং তোমার বাবার বাড়ি কোথায়? আমার মুর্শিদাবাদে বাবার বাড়ি, মুর্শিদাবাদেই শ্বশুর বাড়ি। মুর্শিদাবাদ। বেলডাঙ্গায় চেনো? তোমার 30 কিলোমিটার দূরে আমার বাড়ি। কোথায়? বেলডাঙ্গা তো চিনি। বেলডাঙ্গা এখন দুপুর হয়ে গেছে? 12টার পর ছাড়া দুপুর হয় না, বুঝেছ? আমি নৈহাটি ভাটপাড়া থাকি। আচ্ছা, ওই বড় মায়ের ওখানে। সুন্দরী বৌদি, আপনার সুন্দর বর কি করেন? ফোন ঘাটছে।
ভিডিওটা দেখো, হাত ঝিনঝিন হয়ে গেছে, পারবো লাগাতে?
ছি, আমার দেখে তো ঘৃণা লাগছে, হঠাৎ মাথা ঘুরছে দেখে। আমার বাড়ি বর্ধমান জেলা। আচ্ছা, জল বিক্রি করে, চাকরি করে না গো। চাকরি করলে তো ভালো হতো, আমার আর লাইভ করতে হতো না।
এ মনে হয় দাঁড়িয়ে মনে হয় খাচ্ছিল। চেয়ার দিয়ে এইখানে যদি চেয়ার দিয়ে বসে পাটা এতটা তুলতে পারবে না।
না পারবে না তো দাঁড়িয়ে তুমি ওখানে কি করে গাছে পা তুলবে?
দাঁড়িয়ে ছিল এদিকে, তা এদিকে দাঁড়িয়ে খাচ্ছে এগুলো।
হ্যাঁ।
আর এই পাটাকে এদিকে ঘুরিয়ে এখানে লাগিয়ে দিয়েছে।
হুম, ভিডিওটা দুবার করেছে। ঢাকা থেকে বলছি, কেমন আছো? খুব ভালো আছি।
তাহলে কি এখানে চেয়ারে বসে খাচ্ছিল?
হ্যাঁ,
চেয়ারে বসে খাচ্ছিল না দাঁড়িয়ে খাচ্ছিল?
ও দাঁড়িয়ে খাচ্ছিল, চেয়ারে বসে পাটা তুলেছে, বুঝে গেল?
দেখো,
হ্যাঁ আসবো, আজকে রান্না না, তাই ভাবলাম একটু আসি।
চেয়ারে যদিও পরে করে, চেয়ারে বসে এতটা পা তুলতে পারবে এখান থেকে?
হুম, কেন পারবে না, চেয়ার উঁচু করে। ও ফিটিংস করে নিয়েছে, ঠিক আছে, উঁচু করে ফিটিংস করে নিয়েছে। এডিটিং এর কাছে জল বিক্রি ভালো ব্যবসা। আমি তোমাকে দেখাচ্ছি, আমার কাছে আছে ভিডিও, সেভ করে রেখেছি। ঠিক আছে, রাত্রিরে আসবো। হ্যাঁ, বেরিয়ে যাই, কাজ করব।
এখানেও করেছে একটা।
ওই তো,
বাবারে, ভিউ কত এটা ভিউগুলো।
হাই। এবার ও প্রথমে দাঁড়িয়ে ছিল আর ওখানে পাটা তুলেছে। হ্যাঁ, কাজ করব, রাত্রিরে আসবো আবার। আর বৃষ্টি হচ্ছে প্রচুর, দেখবা বৃষ্টি হয়ে পুরো সব জল খিচুড়ি কাদা হয়ে গেছে। দেখো বৃষ্টি হয়ে পুরো একদম। চলো, হ্যাঁ পরে আসবো।